চিকেন দিয়ে দারুণ স্বাদের মজাদার একটা রেসিপি বানিয়েছি, একদম নতুন, তোমাদের অনেক ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে রেসিপিটা কতটা মজাদার। চিকেন বড়ার রেসিপি দেখো বন্ধুরা, এই দেখো চিকেন বড়ার রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দিয়ে দুর্দান্ত স্বাদের চিকেন বড়া রেসিপিটা বানিয়ে নেবে। খেতে খুব খুব ভালো লাগে। চিকেন তো অনেকে একভাবে বানিয়ে খেয়ে থাকি, কিন্তু আমরা অনেকেই একভাবে বানিয়ে খেয়ে থাকি, কিন্তু যদি এইভাবে একবার চিকেন রেসিপিটা বানানো হয় তাহলে খেতে খুব ভালো লাগবে এবং নতুন এক রেসিপিও তোমাদের শেখা হয়ে যাবে, মানে নতুন রেসিপি তোমরা বানিয়ে নিতে পারবে। তো এইভাবে দুর্দান্ত স্বাদের চিকেন বড়া রেসিপিটা খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। তার জন্য কি করতে হবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত তো ভিডিওটা দেখতে হবে, না দেখলে বন্ধুরা বুঝতে পারবে না যে রেসিপি আমি কিভাবে তৈরি করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে এরকম করে চিকেন বড়ার রেসিপিটা খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। দেখো আমি এখানে কিছুটা পরিমাণ চিকেন নিয়েছি, কিছুটা পরিমাণ বলতে একদম অল্প, 1 2 3 4 5 6 7 8 টুকরো, মানে একটা ছোট আছে, এই যে দুটো ছোট, এই 7 টুকরো কি 8 টুকরো মতো আমি চিকেন নিয়ে নিয়েছি এখানে। যেটা বোনলেস হয় সেটাই আমি নিয়ে নিয়েছি এখানে। তো চিকেন দিয়ে নতুন স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো, খুব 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 ভালো লাগবে বন্ধুরা। দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো এখানে চিকেন নিয়ে নিয়েছি দেখো অল্প একটু। এখানে আমি জল বসিয়ে নিয়েছি, এই জলের মধ্যে এখন চিকেনগুলো দিয়ে নিচ্ছি। কোনো কিছু দিব না, শুধু জাস্ট একটু এইভাবে নেড়ে চেড়ে নেব আর একটু হালকা করে এটাকে আমি সেদ্ধ করে নেব। তোমরা চাইলে একটু ছোট ছোট করে কেটে নিতে পারো, আমি কাটলাম না, এইভাবে একটু ছোট ছোট করে কেটে নিতে পারো। খুন্তি দিয়েও এরকম করে কাটা যায়। তো যাই হোক আমি কাটলাম না, তোমরা চাইলে একটু ছোট ছোট করে কেটে নিতে পারো, বেশি বড় বড় নেই, ছোট ছোটই আছে। তো এটা হালকা করে এখন আমি একটু সেদ্ধ করে নেব। এইভাবে একটু ভালোভাবে সেদ্ধ করে নেবো। দেখো তো দেখতেই পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো চিকেনটা আমি ভালোভাবে নামিয়ে নিয়েছিলাম আর বেশ ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। হাত দিয়ে দেখো এইভাবে আমি এগুলোকে একটু ভেঙে ভেঙে নিয়েছি। তো এগুলো হাত দিয়ে এ দেখো ভাঙা হয়ে যাচ্ছে, দেখো বন্ধুরা, এই দেখো। আর একটু ভালোভাবে ঠান্ডা করে নেবে, তারপরে এগুলো দেখো হাত দিয়ে এইভাবে ভেঙে যাচ্ছে। তো এইভাবে আমি সবগুলোকে আগে ভেঙে নেব হাত দিয়ে, মানে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। এই দেখো খুব ভালোভাবে দেখো হাতে করে এগুলোকে আমি একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। এখন দিয়ে নেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে নেব হচ্ছে বেসন। 2 চামচ বেসন আমি দিয়ে নেব। এই চামচে 2 চামচ বেসন দিয়ে নেব। 1 চামচ দিয়ে নিয়েছি, আর 1 চামচ দিয়ে নিচ্ছি। দেখো আবারও 1 চামচ আমি দিয়ে নিলাম। এতে কিন্তু আর কোনো কিছু আমি দেব না। এবার এটা ভালোভাবে মেখে নিতে হবে। অল্প সামান্য একটু আমি জল দিয়ে নিলাম। দেখো একদম অল্প করে অল্প করে জল দিয়ে নিব। আর এটা হাতে করে আগে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা এখানে দেখো এটা খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। লবণ দিয়ে নিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়ে নিয়েছি কী কী দিয়ে নিয়েছিলাম। তো একসাথে খুব ভালোভাবে এটা মেখে নিয়েছি। দেখো এরকম না শক্ত না এটা নরম, এরকম করে মেখে নিতে হবে। তো খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে মেখে নেবে বন্ধুরা। খুব সুন্দরভাবে দেখো আমি মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি কিছুটা করে নেব, এই যে এতটা নেব। আর এরকম করে গোল গোল করে তোমরা এটা বানিয়ে নিতে পারো এইভাবে। আবার একটু চ্যাপটা চ্যাপটা করেও নিতে পারো, এইভাবেও নিতে পারো, এতে করে কোনো সমস্যা নেই। এরকমও নিতে পারো, আবার এরকম করেও নিয়ে নিতে পারো। তো দেখো আমি একটু গোল গোল করে এগুলোকে নিয়ে নিচ্ছি এইভাবে, না গোল না এরকম, ঠিক একটু এরকম করে নিলে কি হবে, এরকম করে নিলে দেখবে এটা খুব সুন্দরভাবে ভাজা হয়। আর একদম যদি গোল করে নাও ওটা দেখবে তখন আর খুব ভালোভাবে ভাজা হয় না। তো তোমরা ছোট বড় করেই নিতে পারো। আমি দেখো এত ছোট ছোট করব না, এর থেকে আমি বড় বড় করব, তোমাদেরকে আমি দেখিয়ে নিলাম। তো একটা ছোটই রাখছি, বাদ বাকিগুলো বড় বড় করে নেব। তো বন্ধুরা দেখো এরকম করে আমি প্রত্যেকটা রেডি করে নিয়েছি। দেখো অনেক কটা হয়েছে এখানে। এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, আর তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন দেখো এগুলো আমি এভাবে ভেজে নেব। গ্যাসের আঁচটা একটু হালকা করে নেবে বন্ধুরা, আর এগুলোকে এইভাবে ভেজে নেবে। দেখো একসঙ্গেই কিন্তু আমি সবগুলো দিয়ে নেব। একসঙ্গে আমি সবগুলো দিয়ে নিয়েছি, আর কত সুন্দরভাবে এগুলো উল্টে পাল্টে ভাজাও হয়ে যাবে। বললাম যে গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে নিয়ে এগুলোকে টাইম ধরে ভাজতে হবে। তেলটা যেহেতু বেশ ভালোভাবে গরম হয়েছিল সেই জন্য দেখো এক সাইড থেকে কালার এসে গেছে। তো কালার এসে গেছে সেই জন্য কি করতে হবে না, এটা উল্টে নিতে হবে। না উল্টে নিলে এক সাইডটা একটু বেশি কালার চলে আসবে, তখন এগুলো ভালো হবে না। দেখো এইভাবে গ্যাসের আঁচটা কমিয়ে উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে এগুলোকে খুব সুন্দর করে ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখো এক সাইড থেকে কালার আসছে দেখে অপর সাইডটা আমি উল্টে নিয়েছি। আর গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে এইভাবে উল্টে পাল্টে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এতে করে হয়তো অনেকে ভাববে চিকেনের যেহেতু কাঁচা চিকেনে এটা করতে যাবে না, তখন এতে করে কাঁচা চিকেনের গন্ধটা রয়ে যাবে। যতই ভালোভাবে ভাজো না কেন এই ভেতর অবধি তখন এগুলো ভালোভাবে রেডি হবে না। সেই জন্য চিকেনটাকে তোমরা হালকা করে আগে সেদ্ধ করে নেবে। দেখো এইভাবেই আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো গ্যাসের আঁচটা এখন আমি একটু বাড়িয়ে নেব। এটা ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন ওপর থেকে একটু কালার নিয়ে আসবো। গ্যাসের আঁচটা বাড়িয়ে নিয়েছি। এবার এটা কালার আসা অবধি একটু রেখে দেবো, মানে উল্টে পাল্টে ভাজবো। রেসিপিটা বন্ধুরা একবার হলেও তোমরা বানিয়ে দেখো, এর স্বাদ কিন্তু একদম অন্যরকম, খুব খুব ভালো লাগে। চিকেন তো অনেকে অনেকভাবে খেয়েছো, এইভাবে হয়তো তোমরা বানাওনি বা খাওনি। ছোট থেকে বড় সকলের খুব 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 ভালো লাগবে খেতে। আর যারা হয়তো যে চিকেন একটু বয়স্ক মানুষ আছে পছন্দ করে কিন্তু চিকেন খেতে পাচ্ছে না, দাঁতের সমস্যার জন্য খেতে পারে না, তো তখন তোমরা এইভাবে চিকেনটা বানিয়ে দিতে পারবে। তখন দেখবে ওরা খুব সহজে খেয়েও নিতে পারবে, অসুবিধা হবে না। দেখো খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে যাচ্ছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। চিকেনের বড়াগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি তেল থেকে উঠিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে কালার এসে গেছে আর ভেতর থেকেও এটা খুব সুন্দর রেডি হয়ে গিয়েছে। তো এটা এখন আমি তেল থেকে উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, এর থেকে আর বেশি কিন্তু আমি কালার নিয়ে আসবো না। তো চলো এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। চিকেন বড়াগুলো দেখো আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। এখানে কিন্তু দেখো বেশ খানিকটা তেল রয়ে গিয়েছে। আমি এতে কিন্তু তেমন কিছু দেব না, শুধু হচ্ছে পেঁয়াজ কুচানো, পেঁয়াজটা আমি দিয়ে নিচ্ছি। ফোড়ন কোনো কিছু দেব না, শুধু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এবার পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে বন্ধুরা, না হলে কিন্তু এটা একদম ঠিকঠাক তোমরা বানাতে পারবে না। সেই জন্য বলছি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
তাড়াহুড়ো করে করবে না, তখন দেখবে এটা ভালো হবে না। হাতে একটু সময় নিয়ে এটা রান্না করবে, বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু হাতে সময় নিয়ে আস্তে আস্তে রান্না করবে, দেখবে এটা খুব সুন্দর হয় খেতে। পেঁয়াজটা হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে নেব বাটা মশলা। অল্প খানিকটা বাটা মশলা এখানে আমি দিয়ে নিলাম। এখানে আছে রসুন, আদা, জিরে আর ধনে, আর আছে একটা শুকনো লঙ্কা। দেখো সেই সাথে দিয়ে নিলাম হচ্ছে টমেটো কুচি। দিয়ে নেব লবণ স্বাদ মতো। যেহেতু চিকেনের বড়াগুলোতে আমি লবণ দিয়ে নিয়েছিলাম সেই জন্য এখানে অল্প পরিমাণ লবণটা দিয়ে নিচ্ছি, নাহলে বেশি হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো পরিমাণ মতো আমি লবণটা দিয়ে নিলাম। সাথে দিয়ে নেব হলুদ গুঁড়ো আর দিয়ে নেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। দেখো অল্প একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে নিলাম। আর এখন দিয়ে নেব অল্প একটু জল। অল্প একটু জল দিয়ে নিলাম। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে এখন খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ মশলাটাকে কষাতে থাকতে হবে। বন্ধুরা দেখো মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আর মশলাটাও আমি হাতে সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো চলো এখন এটাতে দিয়ে নেব কিছুটা পরিমাণ জল। তবে অনেকটা পরিমাণ জল এটাতে দিলে হবে না বন্ধুরা, তখন এটা খেতে ভালো লাগবে না। পরিমাণ বুঝে তোমরা জলটা দিয়ে নেবে। বেশি পাতলা করবে না, আবার বেশি যে ঘনত্ব সেটাও করবে না। তবে বড়াগুলোতে হালকা খানিকটা জল টেনে নেবে, সেই মতো জলটা তোমরা দিয়ে নেবে। দেখো খুব সুন্দরভাবে মশলাটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছি। এবার এটাতে আমি দিয়ে নেব জল। তো কিছুটা পরিমাণ জল দিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কিছুটা পরিমাণ জল আমি দিয়ে নিলাম। যতটা পরিমাণ লাগবে ঠিক সেই মতো দিয়ে নেব। খুব তাড়াতাড়ি এটা রান্নাও হয়ে যায়।
দেখো আর একটু পরিমাণ জল আমি দিয়ে নিলাম। এদিকে দেখো বড়াগুলো তো আমি ভেজে আগেই তুলে নিয়েছি, আর এদিকে ঝোলের মধ্যে চালও উঠে যাচ্ছে, ঝোলের মধ্যে চাল উঠে গেছে। এখন হচ্ছে আমি বড়াগুলো দিয়ে নেব। এর মধ্যে ভালোভাবে তো জাল উঠে গেছে, দেখো বড়াগুলো দিয়ে নিচ্ছি আমি। বড়াগুলো দিয়ে নিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেব। আর এটা হালকা মানে গ্যাসের আঁচটাকে কমিয়ে দেব হালকা করে, দিয়ে এটা একটু জাল হতে দেবো। ভেতর অবধি এটা ঝোলটা টেনে নেবে, তাহলে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো এখন এটা হালকা করে একটু ফুটতে দেবো, মানে এটা হতে দেবো যতক্ষণ না ভেতর অবধি ভালোভাবে এই মানে ঝোলটা যাচ্ছে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এখন একটু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে নেবো, আর গরম মশলার গুঁড়োটা দিয়ে হালকা করে একটু ফুটিয়ে নেব, তারপরে এটা নামিয়ে নেব। বেশি না, একদম অল্প করে দেব। দেখো তোমরা বেশি চাইলে বেশি দেবে, আর অল্প চাইলে অল্প দিয়ে নেবে, যেমন তোমরা পছন্দ করবে গরম মশলাটা ঠিক তেমন বুঝে তোমরা দিয়ে নেবে। অল্প করে দিয়ে নিয়েছি, এবার এটা আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখো আর বড়াগুলোও দেখো কতটা ফুলে গেছে। এখনও এটা কিছুটা ঝোলটা টেনে নেবে, ভেতর অবধি যাবে এখনো। দেখো তো যে কোনো রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বন্ধুরা ভালোভাবে তোমরা বানাতে পারবে না, সেই জন্য বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর এরকম করে দুর্দান্ত স্বাদের একটা চিকেন বড়া রেসিপিটা তোমরা বানিয়ে নেবে। যারা ইউটিউব থেকে দেখবে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধুদেরকে বারবার করে বলছি, পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা প্লিজ পেজটিকে ফলো করে নিও, কমেন্টে জানাবে যে রেসিপি তোমাদের কেমন লাগে। যারা আর ইউটিউবে আমার বেশি রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে ইউটিউবে এসে দেখে নিতে পারো। আর ফেসবুকে আমার অল্প রেসিপি দেওয়া আছে, যেহেতু আমি এই ফেসবুকে নতুন নতুন দিচ্ছি সেই জন্য। আর ইউটিউব আমি অনেক দিন থেকে করি, সেই জন্য ইউটিউবে অনেক রেসিপি দেওয়া আছে, নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। অনেক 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 ধরনের রেসিপি দেওয়া আছে যেগুলো তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে, ততক্ষণে সকলে ভালো থেকো। এখন এটা আমি নামিয়ে নেব। দেখো এই পজিশনে এইভাবেই কিন্তু তোমরা নামিয়ে নেবে। তো টাটা।